যাদের এই মিষ্টি বানাতে গেলে মনে হয় যে মিষ্টি বানানোটা অনেক কঠিন, মিষ্টি ভেঙে যায়, চুপসে যায়, শক্ত হয়ে যায়, বিভিন্ন ধরনের সমস্যা ফেস করেন, তারা আজকের এই রেসিপিতে মিষ্টিটা বানিয়ে দেখবেন। একদম রসের টমটম্বুর নরম তুলতুলে গোলাপ জামুন রেসিপি শেয়ার করতে যাচ্ছি নো ফেল ভাবে। এই রেসিপি একদম পরিমাপ অনুযায়ী করবেন, দেখবেন আপনাদের মিষ্টিও পারফেক্ট হবে। মিষ্টিটা তৈরি করার জন্য প্রথমে আমি এক কাপ গুঁড়া দুধ নিয়েছি, সমান কাপে দিয়ে দিয়েছি এক কাপ লিকুইড দুধ, দুই চামচ দিয়েছি সুজি, নর্মাল যে কোনো ধরনের সুজি, আর এক টেবিল চামচ দিয়েছি ঘি, দুই চা চামচ আমি সুজি ব্যবহার করেছি। সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি যেন কোনো লাম্পস না থাকে। এরপরে আমি চুলার উপরে নিয়ে এটাকে নেড়ে নেড়ে রান্না করে নিচ্ছি। আর নাড়তে নাড়তে একটা পর্যায়ে দেখবেন হালুয়ার মতো এই মিশ্রণটা প্যানের গা ছেড়ে আসছে। তখন এরকম একটা প্লেটে আমি এই মিশ্রণটাকে নামিয়ে ঠান্ডা হতে দেব। এটাকে নর্মালি আমি রুম টেম্পারেচারে রেখে দিয়েছি ঠান্ডা হওয়ার জন্য। আর এদিকে মিষ্টির শিরাটা বানিয়ে নিচ্ছি। শিরা বানানোর জন্য আমি দুই কাপ চিনি নিয়েছি, সমপরিমাণ নিয়েছি দুই কাপ পানি, আর সুন্দর একটা ফ্লেভারের জন্য দুইটা এলাচের দানা দিয়ে দিয়েছি। মিষ্টির শিরাটা একটু নেড়ে দিচ্ছি। শিরার মধ্যে যখন এরকম বলক চলে আসবে তখন আরও দুই তিন মিনিট শিরাটাকে জাল করে চুলার আগুনটা বন্ধ করে দিচ্ছি। আর ইন the mean time আমাদের যে মিষ্টির মিশ্রণটা তৈরি করে রেখেছি সেটা ঠান্ডা হয়ে গিয়েছে। ঠান্ডা হয়ে যাওয়ার পর হালকা হাতে এভাবে একটু মথে নিচ্ছি যেন ভেতরে কোনো লাম্পস না থাকে। মিষ্টির এই খামিরটা একটু আঠালো হবে। এখন এই পর্যায়ে আমি এখানে মেপে মেপে তিন টেবিল চামচ ময়দা দিয়ে দিয়েছি, দিয়েছি হাফ চা চামচ বেকিং পাউডার, অল্প একটু পানি দিয়েছি প্রায় হাফ চামচ পরিমাণ, যেন বেকিং পাউডারটা অ্যাক্টিভ হয়েছে। এটা আমরা সবাই জানি বেকিং পাউডারকে অ্যাক্টিভেট করে নিতে হয়। এরপরে ময়দা সহ মিষ্টির এই খামিরটাকে মথে নিয়েছি হালকা হাতে ভালোভাবে। হাতে একটু ঘি লাগিয়ে নিচ্ছি যেন হাতের তালুতে লেগে না যায়। এরপরে একে একে এরকম ছোট ছোট পর্শন নিয়ে বল আকারে করে নিচ্ছি। মিষ্টিগুলো শিরায় দেওয়ার পর কিন্তু সাইজে একটু বড় হয়ে যাবে, তাই আমি একটু ছোট রাখছি। আর গোলাপ জামুন বানানোর পাশাপাশি আমি কিছু বেবি সুইটও বানিয়ে নিব, এজন্য কিছু মিষ্টি আমি একদম ছোট ছোট বল আকারে করেছি। যাই হোক, সবগুলো মিষ্টি আমার বানানো হয়ে গিয়েছে। এখন এগুলোকে ভাজার পালা। ভাজার জন্য একটা প্যানে আমি এনাফ পরিমাণে তেল নিয়েছি, দুই তিন টেবিল চামচ ঘি দিয়ে দিচ্ছি। সুন্দর একটা মিষ্টি ফ্লেভার আসবে গোলাপ জামুনের মধ্যে। তেলটা দেখুন মোটামুটি গরম হবে, খুব বেশি গরম না। আমি ছোট একটা মিষ্টি প্রথমে দিয়ে দেখছি। তেলের টেম্পারেচারটা এমন যে আমার আঙ্গুলটা কিন্তু আমি চুবিয়ে নিতে পেরেছি। এরকম টেম্পারেচারে আমি সবগুলো মিষ্টি দিয়ে দিচ্ছি। আর মিষ্টিগুলো দিয়ে কিন্তু নাড়াচাড়া করা যাবে না, একদম চুলার কম আঁচে রেখেই মিষ্টিগুলোকে ভেজে নিতে হবে। কম আঁচে থাকা অবস্থাতে দেখবেন আস্তে আস্তে মিষ্টিগুলো আপনি আপনি উল্টে আসছে এবং প্যানের উপরে গাতে ভেসে আসছে। মাঝে মাঝে আমি তেলের মধ্যে এরকম দুলুনি দিয়ে মিষ্টিগুলোকে একটু নাড়াচাড়া করে নিচ্ছি, আবার হালকা হাতে এভাবে একটু মিষ্টির গাও দুলিয়ে দিচ্ছি। কম আঁচে রেখে রেখে মিষ্টিগুলোকে এরকম যখন একটু সোনালি সোনালি কালার চলে আসবে তখন তেল থেকে উঠিয়ে নিচ্ছি। আর এই গরম গরম মিষ্টিগুলোই কিন্তু আমি গরম গরম শিরাতে দিয়ে দিচ্ছি। মনে রাখবেন মিষ্টিটাও গরম থাকবে, শিরাটাও কিন্তু গরম থাকবে। মিষ্টিগুলো ভাজতে ভাজতে যদি শিরাটা ঠান্ডা হয়ে যায়, শিরাটাকে চুলায় বসিয়ে একটু জাল করে নেবেন। তার উপরে আপনি গরম মিষ্টিটা শিরার মধ্যে দিয়ে দিবেন, মানে মিষ্টিটাও গরম থাকবে, শিরাটাও গরম থাকবে। এরপরে ঢাকনা দিয়ে আমি রেখে দিয়েছি প্রায় তিরিশ থেকে চল্লিশ মিনিটের জন্য।
আর ত্রিশ চল্লিশ মিনিট পর দেখুন মিষ্টির কালারটা কেমন হয়েছে আর মিষ্টির সাইজগুলো কেমন হয়েছে। পুরো সবগুলো মিষ্টি রসে একদম টইটুম্বুর হয়ে সাইজে কিন্তু একটু বড় হয়ে গিয়েছে আর কেমন চকচক করছে এই মিষ্টির কালারটা। দেখতে যেমন সুন্দর হয়েছে, পারফেক্ট হয়েছে, খেতেও কিন্তু অনেক বেশি সুস্বাদু হয়েছে। আর ভেতরে একদম রসের চুপচুপ করছিল প্রতিটা মিষ্টিতেই, খুবই সফট, খুবই রসালো। আর মিষ্টির ভেতরের জালিটা দেখ-, দেখলেই আপনারা বুঝতে পারবেন যে এই মিষ্টিটা কতটা পারফেক্ট হয়েছে। গোলাপ জামুন মিষ্টির ভেতরে কিন্তু এরকম জাল জাল থাকে আর খুবই রসালো এই মিষ্টিটা। এভাবে যদি আপনারা বানান আপনাদের মিষ্টিও এরকমই পারফেক্ট হবে। তবে পরিমাপগুলো একটু খেয়াল রাখবেন, একই পদ্ধতিতে একই পরিমাপে মিষ্টি বানালে আপনাদের মিষ্টিও এরকমই সুন্দর এবং পারফেক্ট হবে। কেমন লেগেছে আজকের এই নো ফেল পদ্ধতিতে সহজ গোলাপ জামুন রেসিপি অবশ্যই লাইক এবং কমেন্ট করে জানাতে ভুলবেন না। রেসিপিটি যদি ভালো লেগে থাকে শেয়ার করার অনুরোধ রইল। ইনশাল্লাহ আবারও দেখা হবে এরকম কোনো সুন্দর রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।